হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার শব্দার্থ ও কিছু বাক্য থাকবে। তো আজকের প্রতিটি শব্দ থাকবে বি দিয়ে এবং এই শব্দ দিয়েই বাক্য শেখাবো। আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা বি দিয়ে শেখাবো। বি এটাকে আমরা ইতালিতেও বি বলি, বি এটাকে আমরা ইতালিতেও বি বলি। তো এই মানে যে শব্দগুলো শেখাবো প্রতিটার শুরুতে থাকবে বি। বি দিয়ে হয় বেনে, ইতালিয়ান শব্দ বেনে, এটা শুরুতে আছে বি। বেনে মানে হচ্ছে ভালো, ভালো এটাকে আমরা ইতালিতে বলবো বেনে। এর পরবর্তীতে আছে বেল্লো। বেল্লো, বেল্লো শুরুতে কি আছে? বি আছে। বেল্লো মানে কি? বেল্লো মানে সুন্দর, সুন্দর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেল্লো। এর পরবর্তীতে আছে বিররা। ইতালিয়ান শব্দার্থ বিররা মানে হচ্ছে বিয়ার। আমরা যে অ্যালকোহল বা বিয়ার খাই, এই বিয়ারটাকে ইতালিতে বলা হয় বিররা। বেনে, বেল্লো, বিররা, তিনটা গেল। চতুর্থটি আছে বোক্কা। বোক্কা মানে হচ্ছে মুখ। আমাদের যে মুখ, এই মুখকে আমরা বলবো বোক্কা। বোক্কা কোথায় বলবো? ইতালিতে। আবার আরেকটা বলা যায়। যাই হোক, এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি বাস্কো। বাস্কো মানে হচ্ছে বন। বন জঙ্গল আছে না, এই বনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বাস্কো। এরপর আছে বেরে। ইতালিয়ান শব্দার্থ বেরে। বেরে শুরুতে কি আছে? বি আছে। বেরে মানে কি? বেরে মানে পান করা। ইতালিয়ান শব্দ বেরে, বেরে মানে হচ্ছে পান করা। ধরুন একটা খাবারকে খাই, ধরুন আমরা রুটি কিন্তু খাই, কিন্তু পানি পান করি, ওই পান করা এটা হচ্ছে বেরে। এরপর আছে বাঙ্কা। ইতালিয়ান শব্দ বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। আমাদের ব্যাংক আছে, ব্যাংককে আমরা ইতালিতে বলবো বাঙ্কা। এখন কেন বলবো? কারণ আমাদের ভাষা ওদের ভাষা ডিফারেন্স। এখন ব্যাংক হচ্ছে ইংরেজি শব্দ, বা বাংলাতেও আমরা ব্যাংকই বলি, কিন্তু এটাকে আমরা ইতালিতে বলবো বাঙ্কা। বাঙ্কার পরবর্তী শব্দটি এখানে আছে বারকা। বারকা মানে হচ্ছে নৌকা। নৌকা বা বোর্ড, এটাকে ইতালিতে বলা হয় বারকা। বারকা মানে নৌকা।
বার্কার পরবর্তী শব্দটি আছে বালকোনে। বালকোনে মানে হচ্ছে বারান্দা। বারান্দা বা ব্যালকনি বলি না আমরা যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলবো বালকোনে। এরপর আছে বাম্বিনো। ইতালিয়ান শব্দ বাম্বিনো। বাম্বিনো শুরুতে কি আছে? বি আছে। বাম্বিনো মানে হচ্ছে ছোট বাচ্চা বা ছোট শিশু। ছোট বাচ্চা বা ছোট শিশু, এদেরকে ইতালিতে বলা হয় বাম্বিনো। এরপর আছে বিজনীয়। ইতালিয়ান শব্দ বিজনীয় মানে হচ্ছে দরকার, কোনো একটা জিনিস দরকার। অবিজনীয় আমার দরকার, আমি ধরুন বলতেছি অবিজনীয় সোলদি, আমার টাকার দরকার বা টাকার প্রয়োজন, তো দরকারটা হচ্ছে বিজনীয়। এরপর আছে বাচ্চো। বাচ্চো মানে হচ্ছে চুম্মু বা চুম্বন যেটাই বলেন, এটাকে আমরা বলবো বাচ্চো, ইংরেজিতে আমরা কিস বলি যেটাকে। এর পরবর্তীতে আছে বাল্লারে। ইতালিয়ান শব্দার্থ বাল্লারে। বাল্লারে এটা কিন্তু একটা ভার্বর একটা অংশ। বাল্লারে লাস্টে আরে আছে, বাল্লারে মানে হচ্ছে নাচানাচি করা। এখন বাল্লারে মানে যদি আমি দিতাম নাচ তাহলেও হতো, কিন্তু যেহেতু বাল্লারে আছে তার জন্য নাচানাচি করা এমনটা হবে। এরপর আছে বেভেন্দো। ইতালিয়ান শব্দ বেভেন্দো মানে হচ্ছে মদ্যপান। মদ্যপান বলতে মদ্যপান করা, মানে আমরা ধরুন মদ যখন পান করি এটাকে বলা হয় বেভেন্দো। কোথায় বেভেন্দো বলা হয়? ইতালিতে। বাংলাদেশে আমরা বলি মদ পান করেছি বা মদ খেয়েছি, এটাকে আমরা বলবো বেভেন্দো। তো আমরা পরবর্তী শব্দের দিকে যাব। পরবর্তী শব্দটি আছে বুয়নজোর্নো। ইতালিয়ান ভাষা বুয়নজোর্নো মানে হচ্ছে সুপ্রভাত। সুপ্রভাত বা শুভ সকাল, এটাকে আমরা বলবো বুয়নজোর্নো। তো বুয়নজোর্নোর পরবর্তীতে আছে বোরসা। ইতালিয়ান শব্দ বোরসা মানে হচ্ছে ব্যাগ। ব্যাগ বা থলে, এটাকে আমরা ইতালিতে বলবো বোরসা। এখন আছে ব্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ব্রুত্তা মানে হচ্ছে কুৎসিত। বেল্লো বা বেল্লাসিমো মানে হচ্ছে সুন্দর, আর ব্রুত্তা মানে হচ্ছে কুৎসিত, মানে সুন্দর কুৎসিত। এটা তো সপরিত বিপরীতে চলে আসে, এই কুৎসিতকে বলবো ব্রুত্তা। এরপর আছে বুফালো। ইতালিয়ান শব্দ বুফালো মানে হচ্ছে মহিষ। মহিষ এটাকে বলা হয় বুফালো, কার্নে দি বুফালো মহিষের মাংস, এই বুফালো মানে মহিষ।
তো মহিষের পরবর্তী শব্দটি এখানে রেখেছি বুর্রো। ইতালিয়ান শব্দ বুর্রো মানে হচ্ছে বাটার, বাটার বা ঘি বলি। এই বাটার বা ঘি এটাকে আমরা বলবো বুর্রো। কোথায় বুর্রো বলবো? ইতালিতে। বাংলাদেশে আমরা বলি বাটার বা ঘি, এটাই হচ্ছে বুর্রো। এরপর আছে বাম্বোলা। ইতালিয়ান শব্দার্থ বাম্বোলা। বাম্বোলা মানে হচ্ছে পুতুল। পুতুল তো সকলে চেনে নি আশা করি। তো পুতুলকে আমরা ইতালিতে বলবো বাম্বোলা। বাম্বোলার পরবর্তী শব্দটি আছে বাফো। বাফো মানে হচ্ছে গোফ। বাফো মানে হচ্ছে গোফ। আমাদের যে গোফ আছে, নাকের নিচে গোফ থাকে মানুষের, পুরুষ মানুষের, তো এই গোফটাকে বলা হয় বাফো। সো ভিউয়ার্স, যারা একদম নতুন তারা প্রত্যেকটা শব্দ মানে বেসিক শব্দগুলোকে মুখস্থ করে রাখবেন, মিনিমাম এক থেকে দেড়শো শব্দ। তো আমরা এখন কি করব, আমরা কয়েকটি সামান্য কয়েকটি বাক্য শেখাবো, দুইটা তিনটার মতো, তারপর আজকের ভিডিওটা শেষ করব। তো চলুন এখন বাক্য শেখানো শুরু করা যাক। এখন প্রথম বাক্যটি এখানে রেখেছি, এটা খুব সুন্দর। ধরুন একটা জিনিস আমার কাছে অনেক ভালো লেগেছে, তো ভালো লাগলে আমরা কি বলি? সুন্দর বলি, যে এটা খুব সুন্দর। আমি যদি ইতালিয়ান ভাষাতে বলতে যাই যে এটা খুব সুন্দর, তাহলে আমাকে বলতে হবে এ মোলতো বেল্লিসিমো, এ মোলতো বেল্লিসিমো। আবার যদি বলতাম এ মোলতো বেল্লো, তার মানেও এটা খুব সুন্দর। এটা খুব সুন্দর আমরা বেল্লো বলতে পারি বা বেল্লিসিমো বলতে পারি। এ মোলতো এটা খুব বা অনেক, বেল্লিসিমো মানে সুন্দর, এটাই বোঝানো হয়েছে। তো মোলতো বেল্লিসিমোর পরবর্তী বাক্যটি আছে এটা একটা ভালো বিয়ার। ধরুন একটা বিয়ার খেয়েছি, বিয়ার পান করেছি, তো আমি বলতেছি এটা টেস্ট অনেক ভালো বা এটা ভালো মানের বিয়ার। তো এটা যদি আমি বলতে যাই যে এটা একটা ভালো বিয়ার, তাহলে আমি এইভাবে বলবো এ উনা বুয়োনা বিররা। এ উনা বুয়োনা বিররা মানে এটা একটা ভালো বিয়ার। এ উনা এটা একটি বা এটা একটা, বুয়োনা মানে ভালো বোঝানো হয়েছে, আর বিররা মানে তো বিয়ার। তাহলে এ উনা এটা একটি, বুয়োনা বিররা ভালো বিয়ার। এর পরবর্তী বাক্যটি রেখেছি এটা একটি অনেক বড় নৌকা বা অনেক বড় একটা বোর্ড। ধরুন অনেক বড় একটা বোর্ড আপনাকে এসে রিসিভ করেছে, ধরুন ল্যাম্পো ল্যাম্পোদোসা থেকে বা ধরুন কোনো সমুদ্রের মাঝখান থেকেই, সমুদ্রকে বলা হয় মারে, মারের মাঝখান থেকে আপনাকে ধরে এনেছে। আপনি বলতেছেন এটা একটি অনেক বড় নৌকা বা বোর্ড, এটা বলতে গেলে আপনি বলবেন এ উনা বারকা মোলতো গ্রান্দে। এ উনা বারকা মোলতো গ্রান্দে। এ উনা মানে এটা একটা, বারকা মানে নৌকা বা বোর্ড, মোলতো গ্রান্দে মানে অনেক বড়। তাহলে এ উনা বারকা মোলতো গ্রান্দে, এই বোর্ডটা অনেক বড়। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। আর সকলের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।